নমস্কার, আমি কুহেলি। আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে সন্ধেতে আমরা সবাই মানে পাড়ার কাকিমা জেঠিমারা মিলে আমাদেরই গ্রামের রাধা মাধবের মন্দিরে যাচ্ছি। কারণ আমাদের পাশের বাড়ির একজন ঠাকুমা উনি মারা গেছিলেন, তো ওনারই আজকে মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই রাধামাধব মন্দিরে কিছু ভোগের আয়োজন করা হয়েছে এবং ভাগবত পাঠের আয়োজন হয়েছে। তো সেই জন্যই আমরা এখানে এসেছিলাম। তো দেখো, কথা বলতে বলতে আমরা চলে এসেছিলাম। আর এখানে যে মঞ্চটা দেখছো, তো এইখানেই ভাগবত পাঠ হবে। তো প্রথমে আমরা যাচ্ছি ভগবানকে দর্শন করতে। তো এখানে চলে এসেছি। তারপর দেখছিলাম যে এখানে আরতি হচ্ছিল। তো আমার 5 বছর বিয়ে হয়েছে ঠিকই, কিন্তু এই প্রথম আমি আমাদের গ্রামেরই এই রাধামাধব মন্দিরে ভগবানের দর্শন করার সুযোগ পেয়েছি। তো এই প্রথমবারই আমার এখানে আসা। অনেকবারই শুনেছি যে এখানে রাধামাধব মন্দির আছে, বাড়ির খুব সামনে হয়েও এখানে আসার সুযোগ হয়নি। তো আজ সুযোগ হয়েছে, তো আমি ভাবলাম যে সুযোগটা ছেড়ে আর লাভ নেই, তো চলো ভগবানের দর্শন করেই আসি। আর এখানে এনাকে দেখছেন, ইনি হলেন ঠাকুমা। তো ইনি আমাদের পাশের বাড়িরই ঠাকুমা। তো ইনি বড় ঠাকুমা, তো উনি মারা গেছিলেন। তো ওনার উদ্দেশ্যে মৃত্যুবার্ষিকী উপলক্ষেই আজকে মন্দিরে আসা। আর এখানে আমরা সবাই এসেছিলাম, ভাবিও এসেছিলো আমার সাথে। কিন্তু এই জায়গাটা এতটাই ছোট হওয়ার কারণে ভীষণই গরমে আমরা মানে একদম ঘেমে যাচ্ছিলাম। আর যেহেতু আরতি হচ্ছিলো সেহেতু পাখাটাও বন্ধ ছিল, তো সেই জন্যেই এতটা কষ্ট হচ্ছিল। তারপর নিচে এসে আমরা সবাই বসেছি এবং বাবিকে দেখো, ও কি দারুণভাবে সব ভাগবত পাঠ শুনছে এবং হরে কৃষ্ণ গানের তালে তালে হাততালিও দিচ্ছে। তো ওকে দেখে ভীষণ ভালোও লাগছিল, কারণ নাকে মানে প্রথমবার কপালে তিলক পড়েছে। আমরা আসার পর সবাইকেই তিলক সেবা করিয়েছিল আর বাবিও করেছে। কত সুন্দর লাগছে দেখো ওকে তিলক সেবা করে।
গদা পদ্মধারী, এসো এসো আমার গৌর হরি। তুমি
হৃদয়েষু বিলোকয়ন্তি যং শ্যাম সুন্দরং।
তারপর এই যে মহারাজকে দেখছেন ওপরে বসে আছেন, তো উনি এখানে ভাগবত পাঠ করছিলেন। তো আমরা এখানে সবাই বসে ওটাই শুনছিলাম। আর তারই মধ্যে বাবিকে খিদে পেয়ে গেছিলো। তো ছোটো বাচ্চা এতক্ষণ এসেছে, অনেকক্ষণই হয়ে গেল আমরা এখানে এসেছি। তো আমি ওর জন্য কিছু বিস্কিট নিয়ে এসেছিলাম, তো সেটাই ওকে দিচ্ছিলাম যে তুমি বসো খাও। তারপর সব কিছু শেষে এখানে কীর্তন হচ্ছিলো এবং বাতাসা হরিলুট করা হবে, তাই সবাই মিলে দুহাত তুলে হরি কীর্তন করছিল।
তো এখানে হরিলুট হওয়ার পর তারপর সবাইকে ভোগ দেওয়া হবে। আর এখানে আজকে খিচুড়ি ভোগ ভগবানকে নিবেদন করা হয়েছিল।
একটু আগে বাড়ি এলাম, এত গরম, এত মানে কি বলবো, আমার এই যে তিলক টিলক সব ছিল, সিঁদুর তিলক বেয়ে একদম গলাতে চলে এসেছিলো। এত ঘাম, মানে এত গরম ছিল না ওখানে, প্রদীপ জ্বলছিল বলে পাখাটাও বন্ধ ছিল ভেতরটাতে। তারপর বাইরে যেখানটাতে ভাগবত পাঠ হচ্ছিলো সেখানটাতে আসতে একটু বাইরের হাওয়াটা লাগতে ঠিকঠাক মোটামুটি হয়েছে, ততক্ষণে তিলক টিলক সব উঠে গেছে। তো বাবির কপালে অনেকক্ষণই ছিল, এখনও একটু একটু দেখি বাবি দেখো, এখনও একটু একটু আছে এই ধারগুলোতে। কি কি কোথায় গেছিলে? হ্যাঁ কি তিলক পড়ছো তো, কি হচ্ছিল সেখানে?
গান।
কি গান হচ্ছিল? হরে কৃষ্ণ। তুমি কেমন হাততালি দিচ্ছিলে? তারপরে হরি বল হরি বল কেমন বলছিলে? বলো হরি বল হরি বল হরে কৃষ্ণ। তো আমি অ্যাকচুয়ালি ফার্স্ট টাইম, মানে আমার 5 বছর বিয়ে হয়েছে, আমি এতদিনে যাইনি ওখানে কখনোই। কখন মানে মন্দিরটা দেখেছি, তবে কোনো অনুষ্ঠান পারপাসে ওখানে যাওয়া হয়ে ওঠেনি। তো এই বছর প্রথম প্রথম গেলাম। আর কাকিমা বলেছিল যাওয়ার জন্য আর কি, মানে সবাইকেই বলেছিল। মায়ের শরীর ভালো ছিল না বলে মা যায়নি, আজকে আমি ওই কাকিমাদের সাথেই গেছিলাম। তো বেশ ভালোই ভালো রকম লাগলো আর কি। তারপর আমাদেরকে খিচুড়ি প্রসাদ দিয়েছিল। তো খিচুড়ি প্রসাদটা অ্যাকচুয়ালি আমি প্রচণ্ড ভিড় ছিল ওখানে, আর তোমাদেরকে যতটা আমি দেখিয়েছি ভিডিওতে, ওটা সামনের দিকে যা কয়েকজন ছিল তাদেরই ফটো মানে ভিডিওস, আর পেছন দিকে ওর ডবল লোকজন ছিল। তো অ্যাকচুয়ালি আমি যেহেতু নতুন গেছি ওখানে, তো আমার একটু ভিডিও করতে কেমনই লাগছিল যে এখানে এসছি একটা ভিডিও করব, কীর্তন শুনতে এসে কি ভাববে না ভাববে, সেই ভেবেই আমি ভিডিওটা করিনি তখন। তো প্রচুর লোক ছিল, আর খাওয়া দাওয়ার সময় তো আরও ভিড় হয়ে গেছিলো, কারণ আরও আশেপাশের অনেক লোকজনই এসেছিলো, সামনাসামনি যেহেতু বাজার এবং অনেকের বাড়ি আছে, তো সেই জন্য। আর ওই সময় আমি ভিডিও করতে পারিনি, কারণ বাবি আমার কোলে ছিল আর প্রচুর ভিড়, আমি তো খাওয়া নিতে যেতেই পারিনি। কারণ ওখানে বাটিতে করে মানে প্লেট সিস্টেম হয়েছিল আর কি, প্লেট সিস্টেম হয়েছিল যে প্লেটে করে সবাইকে দিচ্ছিল খিচুড়ি। তো ওই কাকিমাই আমাকে এনে দিয়েছিলেন আর কি। তো চলো আমি আর এখন না ওই মানে ওদের বাড়ির ইয়ে ছিল তো, আজকে খিচুড়ি ভোগ দিয়েছিল ওরা, যেহেতু ঠামার ইয়ে ছিল, মৃত্যুবার্ষিকী ছিল, তো সেই জন্য কিছু প্রসাদ বেশি হয়েছিল, সেই প্রসাদ ওরা নিয়েও এসছে। আর আমার মা মানে শাশুড়ি মা যায়নি, তার জন্য শাশুড়ি মায়ের জন্য প্রসাদ দিয়ে গেছিলো। চলো তোমাদেরকে দেখাই খিচুড়িটা।
তো এই ভোগটাই কাকিমা দিয়ে গেল। যেহেতু মা বাবা কেউই যায়নি, মানে মা যেতে পারেনি, তো সেই জন্যই এখানে ভোগ দিয়ে গেছিলো। আর এই যে কাকিমা এক্ষুনি রাতে তাড়াতাড়ি করে এসেই দিয়ে গেল, কারণ সবাই শুয়ে পড়েছে, অনেকটাই রাত হয়েছে বাড়ি ফিরতে।
তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। খুব ছোট্ট একটা ব্লগ দিচ্ছি, আর এরকম ব্লগ আমার চ্যানেলে ফার্স্ট টাইম, তো কেমন লাগলো জানিও। আমি অন্ধকারের মধ্যে তো খুব একটা ভালো ভিডিও করতে পারিনি, চেষ্টা করবো নেক্সট টাইম যদি যাই অবশ্যই তোমাদেরকে ভালো ভিডিও দেওয়ার। তো তবু যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, এবং নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।